আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। অভয়ের ন্যায় বিচারের দাবিতে জমায়েত শিয়ালদা কোর্টের সামনে, প্রতিবাদে জয়েন্ট ডক্টরস প্ল্যাটফর্ম। সিবিআই এর তদন্তে অনাস্থা সিনিয়র চিকিৎসকদের। ডেঙ্গিতে আক্রান্ত হয়ে এক চিকিৎসকের মৃত্যু। বেশ কয়েকদিন ধরে জ্বরে ভুগছিলেন তিনি। এরপর হাসপাতালে ভর্তি করালে তার ডেঙ্গি ধরা পড়ে। মৃতের নাম সাথী দে, বয়স 47। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 24শে নভেম্বর থেকে জ্বরে ভুগছিলেন ওই চিকিৎসক। প্লেটলেট নামতে শুরু করলে চন্দননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। গত 30শে নভেম্বর হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনি। গতকাল ভোর রাতে মৃত্যু হয় তার। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। টলিউড নিয়ে কি মন্তব্য করলেন এবার বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, শুনব।
আমরা জানি যে টলিউড ইন্ডাস্ট্রি অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস এই দুই ভাই তারা চালান এবং সবকিছুই যে বলি না, দখল নেওয়ার যে চেষ্টা এই সরকারের, সেটাই টলিউড ইন্ডাস্ট্রিতেও আছে। তাহলে আজকে সারা পৃথিবীতে টলিউড ইন্ডাস্ট্রি কেন এগোচ্ছে না? আজকে বলিউড বলুন বা আমাদের সাউথের ইন্ডাস্ট্রি বলুন, কোটি কোটি টাকার তারা ব্যবসা করছে। আজকে আমাদের এখানে না ইনভেস্টমেন্ট, না ব্যবসা।
পশ্চিমবঙ্গ বেকার্স কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে আজ একটি সাংবাদিক সম্মেলন করা হয়। সেখানে সারা রাজ্য ব্যাপী পাউরুটির দাম প্রতি 400 গ্রাম 36 টাকা, 200 গ্রামের দাম 18 টাকা, 100 গ্রামের দাম 9 টাকা করা হলো 8ই ডিসেম্বর থেকে।
আমরা আজকে প্রেস কনফারেন্স করছি। আমাদের পাউরুটির দাম সারা পশ্চিমবঙ্গে 8 তারিখ থেকে, রবিবার থেকে আমাদের দাম বাড়বে। কি হবে? 400 গ্রাম স্লাইস ব্রেড যেটা ছিল 20/11/2022, 2 বছর পরে আমরা বাড়াচ্ছি 36 টাকা হবে, 4 টাকা পার পাউন্ডে বাড়বে।
32 ছিল 36, 200 গ্রাম 16 টাকা ছিল 18 টাকা, 100 গ্রাম 8.5 টাকা ছিল 9 টাকা। প্যারিটি রাখার জন্য 9, 18, 36 প্যারিটি রাখার জন্যে আমরা এটা 1 টাকা বাড়া উচিত, কিন্তু আমরা প্যারিটি রাখা জনসাধারণের সুবিধের জন্যে 100 গ্রাম পাউরুটিটাই আমাদের এখানে বেশি চলে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কলকাতা পুলিশের ইতিহাসে এই এক বিরল নজির।
150 বছরের কলকাতা পুলিশের ইতিহাসে এই এক বিরল নজির। বাগদার আদিবাসী পাড়া থেকে কলকাতার রাজপথ, সঞ্জয় সর্দারের এই উত্থান কাহিনী যে কোনো সিনেমার চিত্রনাট্যকেও হার মানাতে পারে। 2018 সালে গোবরডাঙ্গা কলেজ থেকে ইতিহাসে অনার্স নিয়ে স্নাতক হন সঞ্জয় সর্দার। তারপর শুরু হয় চাকরির পরীক্ষার প্রস্তুতি। অভাবের জন্য সব বই কিনতে পারতেন না, যেতেন বাগদার প্রগতি পাঠাগারে। সেভাবে পড়ে পরীক্ষায় পাশ করেন। প্রথমে রাজ্য পুলিশে কনস্টেবল পদে চাকরি পান। 4 মাস ট্রেনিং এর পর কলকাতা পুলিশের সার্জেন্টের চাকরি হয়। গিরগিটির মতো রং বদলানো এই দুনিয়ায় সঞ্জয় সর্দার কলকাতা পুলিশের সার্জেন্ট পদে চাকরি পেতেই বদলে গিয়েছে চেনা জগৎটা। রিক্সা চালক হওয়ার সুবাদে যারা এতকাল বাগদা বাজারে সঞ্জয় সর্দারের বাবার সঙ্গে কথা পর্যন্ত বলতেন না, তারা এখন ডেকে যেচে কথা বলেন ওনার বাবার সাথে। দিন পরিবর্তনের পর এই পর্বে গর্ভে বুক ভরে ওঠে বাবার, এমনই বললেন দক্ষতার সঙ্গে কলকাতা পুলিশে সদ্য ট্রেনিং শেষ করা সঞ্জয় সর্দার। কলকাতা পুলিশের ওয়্যারলেসে পোস্টিং পাওয়া সঞ্জয় সর্দারের জীবন সংগ্রামের কাহিনী আগামী দিনে অন্যদেরও অনুপ্রাণিত করবে।
Bureau report, news all India.
সম্বল যাত্রার আগেই লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে আটকে দেওয়া হলো দিল্লি উত্তরপ্রদেশ গাজীপুর সীমানায়। তার সঙ্গে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাচ্ছিলেন ওয়েনাড়ের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীও। উত্তরপ্রদেশে প্রবেশের মুখেই তাদের আটকানো হয়। ফলে সম্বল না গিয়েই দিল্লি ফিরতে হলো রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীকে। সময় বিরতির পর আসি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে পারদ পতনের ইঙ্গিত আবহাওয়া দপ্তরে। জমিয়ে শীতের আমেজ ফেরার সম্ভাবনা। কলকাতায় পারদ নামতে পারে 15 ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমের জেলায় সপ্তাহের শেষে শীতের সেকেন্ড স্পেল। উত্তর ও উত্তর পশ্চিমের শীতের হাওয়া বইবে, নামবে তাপমাত্রা। শনিবারের মধ্যেই 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের জেলায়। উত্তরবঙ্গের তাপমাত্রাও একই রকম থাকবে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।